এই মুহূর্তে আমি যে হলো অঙ্কের ম্যাজিকটা দেখাবো, তুমি কি পারবে উত্তরটা বলে দিতে?
নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা ঠিক আছে, আমি এখন একটা অঙ্ক বিয়োগ করে দেখাবো, সেটা রেজাল্ট তোমাকে বলতে হবে।
ঠিক আছে।
এখানে 7, 8 এবং 0 এই তিনটি সংখ্যা আমি গোল চিহ্ন দিয়েছি, তাহলে চতুর্থ নম্বর সংখ্যাটি কত?
7
8 এবং 0।
7 8 এবং 0। সঠিক উত্তর হবে 3, মানে ইংরেজিতে হচ্ছে 3।
হ্যাঁ হয়েছে, উত্তর সঠিক হয়েছে। এবার নেক্সট।
ঠিক আছে, এদিক হয়ে থাকবো।
হ্যাঁ
8 7 1।
1
সঠিক উত্তর হবে হচ্ছে 2।
হয়েছে। আচ্ছা এবার দিলাম তো 4 সংখ্যার, এবার অন্য সংখ্যা, একটু ভিন্ন সংখ্যা দিয়েছি, 3 সংখ্যার হোক বা 2 সংখ্যার হোক, যেমন 3 সংখ্যার আমার দেব।
ঠিক আছে, না হলে 5 সংখ্যার দিলেও হবে। হ্যাঁ
সংখ্যা দুটি হচ্ছে 9 এবং 1, তাহলে কত?
ঠিক আছে, উত্তরটা তাহলে বলি।
হ্যাঁ
উত্তর হবে হচ্ছে 8।
সঠিক উত্তর সঠিক হয়েছে। কিভাবে
একটা তালি হবে।
সুন্দর, কিন্তু কিভাবে তুমি এত ছোট বয়সে এই যে অঙ্কের হলো ম্যাজিকটা একটু দর্শকদের হলো বলে দাও একটু।
এবার একটু ঘুরে একটু দেখে দিই দর্শক মন্ডলী।
হ্যাঁ
আমি কি করি, এখানে কেউ যদি মানে ওদের তিন সংখ্যা বা 4 সংখ্যা কেউ যদি লিখে, তাহলে ওই সংখ্যা আবার নিচে উল্টা করে দিতে হবে।
3 সংখ্যা বা 4 সংখ্যা।
যেরকম 9 8 7 এখানে আছে, উল্টা করে দিলে 7 8 9 হবে। তারপরে এখানে দাগ দিয়ে তিনটা বিয়োগ করতে হবে। সূত্র হচ্ছে 18, 18। আর আমরা এখানে 10 লিখবো, কারণ এই যে দেখুন এখানে আব্বু দুইটা গোল দিয়েছে, 9 আর 1 10, সেই 10টা এখানে বসে যাবে। তারপরে টান দিয়ে এটা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে এই দেখেন এখানে 8ই বসে, একে একে মিলে গেল, বামে কোনো শূন্য বসে না, দেখে উত্তর হবে 8। সঠিক উত্তরটা আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ।